প্রিয় দর্শক, আপনার একটি ফটো দিয়ে কিন্তু এরকম ভিডিও আপনি খুব সহজে তৈরি করতে পারবেন। তো এর জন্য আপনি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে দেখুন সার্চ বক্স একটি পেয়ে যাবেন। তো আপনি এখানটায় ক্লিক করে দেবেন, দিয়ে পিক্সভার্স এআই, তো আপনি এটা লিখে সার্চ করে দেবেন। সার্চ করার পর এরকম দেখুন একটি লোগোওয়ালা ওয়েবসাইট আপনাদের সামনে শো করবে। তো আপনি এটা ওপেন করে নেবেন। ওপেন করার পর একটু নিচে স্ক্রল করবেন এভাবে, বা এখানে দেখুন ইফেক্ট লেখা রয়েছে, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আবার একটু স্ক্রল করবেন, এখানে দেখুন তারপর নিচে এখানে দেখতে পাচ্ছেন একটি বডি দেখানো ভিডিও আপনাদের সামনে শো করা হচ্ছে। তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখুন একটি আপলোডের আইকন রয়েছে, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। আপনার যে কোনো একটি ফুল বডি ইমেজ সিলেক্ট করে নেবেন। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখানোর জন্য এই ফটোটি সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখানে দেখুন ফটোটি আপলোড হচ্ছে, এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে আপনাদেরকে। তো ফটোটি আপলোড হয়ে গেলে এখানে নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দিবেন। তো প্রিয় দর্শক, তারপর এখানে দেখুন আমার ভিডিও তৈরি হচ্ছে। তো প্রিয় দর্শক, অবশ্যই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভিডিওটি তৈরি হয়ে গেছে। তো আপনি চাইলে এভাবেই কিন্তু আপনার একটি নর্মাল ফটো আপলোড করে এরকম বডি দেখানো ভিডিও বানাতে পারেন খুব সহজেই। ভিডিওটি তৈরি হয়ে গেলে এখানে দেখুন ডাউনলোড লেখা রয়েছে, তো আপনি এখানটা একবার ক্লিক করে দেবেন। তারপর এখানে দেখুন ওয়াটারমার্ক রেখে দেবেন আপনি এটা, তারপর ডাউনলোডে ক্লিক করে দেবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পারবেন ডাউনলোড হয়ে গেছে। তো আমি আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি আবার। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে ভিডিওটি কিন্তু ডাউনলোড হয়েছে। আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও দেখার জন্য।